আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন পরে আজকে ব্লগ আপলোড দিচ্ছি। অ্যাকচুয়ালি হচ্ছে কি, মোবাইলের মেমোরি ফুল হয়ে যাচ্ছে, ভাবলাম যে মেমোরি খালি করার আগে একটা ব্লগ আপলোড দেই। আর এই ভিডিওটা যখন দেখতে পাচ্ছেন, মানে আজকে যখন দেখতে পাচ্ছেন, তখন হচ্ছে আমি অলরেডি আমার নতুন বাসায় উঠে গেছি। আর এটা হচ্ছে আমার আগের বাসার শেষ রান্না। আমি হচ্ছে রান্না করছিলাম, আর রান্না শেষ করে ছেলেকে নিয়ে একটু নতুন বাসায় যাব। আর আমি রান্না করার ফাঁকে দেখতেছিলাম আমার ছেলে কি করে, গিয়ে দেখি সে নিজের মনে গল্প পড়তেছে বই থেকে।
একদিন ফুয়াদ তার বাবার কাছে গিয়ে বলল, ও বাবা, তুমি অফিসে চাকরি নাও, তাহলেই তো আর সমস্যা নেই। একদিন ফুয়াদ তার বাবা কাছে গিয়ে বলল, বাবা তুমি অফিসে চাকরি নাও, তাহলেই তো আর সমস্যা হবে, সমস্যা নেই। আচ্ছা।
সুন্দর পড়তাছিল, আমারে দেখে চুপ করে রয়েছে।
আমার ছেলেটা এরকমই, নিজের মনে কোরআন তেলাওয়াত করে, অনেক কিছু করে সে অ্যাক্টিভিটিস, কিন্তু আমি যখন যাই আর বিশেষ করে ক্যামেরা হাতে দেখলে সে স্টপ হয়ে যায়। <laughs> দুষ্ট বাচ্চা। যাই হোক, এই তো আমি রান্না করছি আমার খুবই পছন্দের খাবার অ্যাজ অলওয়েজ। আর আলু আজকে ইচ্ছে মতো দিয়েছি। আর এটাই সম্ভবত আমার এই বাসার শেষ রান্না। আর যাব নতুন বাসার কাজ দেখতে কত দূর হয়েছে কি, তো ভাবলাম একটু ভিডিও করে রাখি, ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি, যারা আমার ভিডিওটা, আমার ব্লগ দেখেন আর কি, বা আমার আত্মীয় স্বজন যারা আমার ব্লগ দেখে তাদের সাথে একটু শেয়ার করি, আমার hometour হয়ে যাবে আর কি। তো সেই জন্যই ওই জায়গায় যাব, কাজ টাজ আছে ওইগুলোও দেখবো কতদূর কি হয়েছে, আর একটু রেকর্ড করে নিব, স্মৃতি হিসাবে থাকবে। আর এই যে ব্লগিং বা ভিডিও আপলোড দেওয়া, এগুলো আমাদের মতো ছোটোখাটো ক্রিয়েটরদের জন্য ইনকামের সোর্স না, তবে অনেক স্মৃতির সোর্স এখানে আছে আমাদের। তো যাই হোক, এই তো রান্নাবান্না শেষ করে, কাজটা শেষ করে হচ্ছে আমি নতুন বাসায় চলে আসলাম। আর আমার বাচ্চা কিন্তু অলরেডি নতুন স্কুলে ক্লাস শুরু করে দিয়েছে। তো আমার আগের বাসাটা থেকে নতুন স্কুল ওর দূরে হচ্ছিল, এই জন্য আরও তাড়াহুড়া করে নতুন বাসায় আমাদের উঠাটা জরুরি হয়ে গিয়েছে। সেজন্যই আসলাম যে কতদূর কী কাজ হয়েছে।
তো ক্যাবিনেটের কাজ চলতেছে টুকটাক, মানে খুব বেশি কিছু করা হয়নি, টুকটাক করা হয়েছে। তো ওইগুলোই দেখতে আসলাম আর কি, কত দূর কতদিন লাগতে পারে আর। তো এইখানে মিস্ত্রিরা কাজ করতেছিল। আর হচ্ছে রান্নাঘরটা ছোট, ওই যে আমার একটা শখের রান্নাঘর, স্বপ্নের রান্নাঘর সব সময় কল্পনা করে রেখেছিলাম। অ্যাকচুয়ালি আমার এই বাসাতেও ওই রকম স্বপ্নের রান্নাঘর হয়নি, কারণ এই রান্নাঘরটা ছোট, মানে কি বলবো আর একেবারেই ছোট। তো আশা রাখতেছি ভবিষ্যতে হয়তো এর চাইতে বড় আমার স্বপ্নের মতো করে রান্নাঘর হবে। তো আশা করতে সমস্যা কি, স্বপ্ন দেখলেই আল্লাহ স্বপ্ন পূরণ করে। তো যাই হোক, রান্নাঘর থেকে এই যে চলে আসলাম, এটা হচ্ছে মাস্টার বেড, এটা ১ নাম্বার মাস্টার বেড। আর এই যে আসেন বাথরুমটাও দেখাই দেই, কারণ এরপরে আর বাথরুমের কখনো ভিডিও দেখাবো না, তো আজকে এই সুযোগে দেখাই দেই। এই তো এটা হচ্ছে মেইনলি আমার বাথরুম, আর এটা হচ্ছে আমার রুম, মাস্টার বেডটা। তো এইখানে সব কিছুই আমার পছন্দের দেয়া, কমোড থেকে শুরু করে টাইলস পর্যন্ত সব কিছুই। আর এই যে আমাকেও দেখিয়ে দিলাম একটু। আর বারান্দা ওইদিকে। আর হচ্ছে এই যে বড় একেবারে বিশাল বড় সাইজের হল রুমের মতো দেখতে পাচ্ছেন, এটার এক সাইডে হবে, এই যে এই সাইডটাতে হবে ফ্যামিলি লিভিং রুম। আর হচ্ছে এটা হচ্ছে আরেকটা মাস্টার বেড। রুমগুলা মোটামুটি অনেক বড়ই, দুইটা রুম, দুইটা মাস্টার বেড যেটা, দুইটা রুমই খুব বড়। আর এই যে এইটার বাথরুমটাও দেখিয়ে দিই। আর এই কমোডটা পছন্দ করেছে হচ্ছে যার বাথরুম সে পছন্দ করেছে, আয়েশের বাবা, এটা আয়েশের বাবার বাথরুম। আর হচ্ছে এই রুমটা হচ্ছে আয়াসের, রুমটা আয়াসের, কিন্তু রুমের বাথরুমটা হচ্ছে আয়াসের বাবার। রুমটা আয়াস দখল করেছে, বলেছে এটা আমার রুম। ওর চাইল্ড বেডরুম যেটা, ওটা ওকে দেখিয়েছি, ও বলে না আমি এত দূরে থাকবো না, <laughs> মানে ওই রুমটা একটু দূরে আর কি, ও বলে যে আমি এখানে থাকবো।
দুষ্টুমি করে না, ভেঙে যাবে।
হ্যাঁ,
এদিকে আরো নিচে দিব না এই জায়গায় দিব এরকম আরো নিচে।
এই অংশটা তো এমনি থাকবে নাকি এমনি থাকবে?
এমনি গ্লাস নিচ দিয়ে ঢুকবো না।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইটুকুই দেন, বা আরেকটু নিচে দেন, আরেকটু নিচে দেন।
হ্যাঁ দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটুকু বুঝলাম।
দেন।
এইটা হচ্ছে চাইল্ড বেডরুমের বাথরুম, এটার ভিতরে কাজ চলতেছে আর কি। কিন্তু আয়াস যেটা বলতেছিল যে না এটা আমার বেডরুম না, ও হচ্ছে চাইল্ড বেডরুম যেটা সেটাতে সে থাকবে না। সে বলতেছে আমি এটাতে থাকবো না, আমি এত দূরে থাকবো না, এটা আমার রুম না, এটা বাবার রুম, বাবাকে দাও। তো ও হচ্ছে সেকেন্ড মাস্টার বেড যেটা, সেটা বলতেছে ওর ওর রুম আর কি। তো যাই হোক, আসলে নামে এর রুম ওর রুম ওর রুম, কিন্তু আসলে আমাদের তিনজনেরই সব রুম। তো যাই হোক, আর এইটা কোথায় দাঁড়িয়ে আছি ভুলে গেছি তো। আচ্ছা, ওইটা ড্রয়িং রুম ছিল আর কি, ড্রয়িং রুমে দাঁড়িয়ে আছি। আর ওই তো বললাম ওই সামনেরটা হচ্ছে ফ্যামিলি লিভিং, আর এই যে এইটা হচ্ছে কমন বাথরুম। আর সবচেয়ে সুবিধার দিক হচ্ছে প্রত্যেকটা বেডরুমের সাথে বাথরুম আর বারান্দা দুইটাই আছে, তো এটা খুবই দরকার ছিল। এই তো শর্টকাট আমার hometour.